বাগেরহাটের মোল্লাহাটে আগামী ২১শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি মফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মোল্লাহাট উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ খালিদ হোসেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার আবুল হাসনাত খান। এছাড়া প্রশিক্ষণদের মাঝে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার অরবিন্দ বিশ্বাস, জেলা নির্বাচন কর্মকর্তা শেখ মোহাম্মদ জালাল উদ্দিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা শোভন সরকার, সহকারী commissioner executive magistrate Tahmina Sultana Nila, থানা officer in charge SM Ashraful Alam, উপজেলা নির্বাচন কর্মকর্তা ইসাহাক সহ অনেকে।